সারাসেডাাডাবেে <small> জডাম এক গ্লাছ পানী আছত ঠিক আছে আনতেচি © BF-WATCH TV 2021 আমার হাতে খেলা হবে আজকে রাতে কি ব্যাপার আমার গোসলের ভিডিও আমাকে পাঠিয়েছে কিন্তু কে এই ভিডিও করেছে না কি করবো এখন আমার তো অনেক বড় সর্বনাশ হয়ে যাবে এই ভিডিও যদি কেউ দেখে তাহলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে করবো কি ব্যাপার তোমাকে এরকম পেশানি লাগছে কিছু হয়েছে আমি কি ওকে এই ভিডিওটার ব্যাপারে সব কিছু বলে দিব না না যদি ওকে বলি তাহলে ও হয়তো আমাকে সন্দেহ করবে কই কিছু না তো মানে গরম পড়েছে তো এই জন্য মানে একটু শরীরটা কেমন খারাপ লাগতেছে আমি আরো ভাবলাম তুমি হয়তো কোনো বিষয় নিয়ে চিন্তা করছো আচ্ছা শোনো কোনো বিষয়ে যদি সমস্যা হয় তুমি আমাকে বলতে পারো ঠিক আছে তোমার কি কিছু লাগবে না কি কিছু লাগবে না কিছু লাগলে তো আমি তোমাকে বলি তাই না সমস্যা নেই আমার যখন যা প্রয়োজন হয় তোমাকে বলবো তুমি তো দূর থেকে এসেছ কাজ করে আমি বাইরে থেকে এসেছি তো তুমি আমার খাবারের ব্যবস্থা করো হ্যাঁ আমি ফ্রেশ ঠিক আছে ম্যাডাম একটা কথা কয়েক বলাইছি কি ক গতকালকে আপনার মেসেঞ্জারে একটা ভিডিও ভিডিও? আপনি কি মানে এই তুই ভিডিওর খবর কি করে আমি সে ভিডিওর খবর কি করে জানি আরে যে মানুষটা ভিডিও করছে ওই মানুষটা খবর কেমন না জানে কোন মানে তুই ভিডিও করছিস কিভাবে তুই ভিডিও কেন করেছিস বল আপনার এই বাড়িতে আমি যেদিন প্রথম আইসি ওই দিনই আপনার আমি দেখা চোখের পাতি ফালাইতে পারি নাই সারা ঘুমাইতে পারি নাই শুধু আপনি আর আপনি আমার চোখে আসছেন কল্পনায় আসছেন তাই আমি আপনার এই বাড়ি থেকে কোনো দিন যাই নাই বাপসি আপনার এখানে আমি সারা জীবন থাইকা যাবো এই তুই এসব কি বলতেছিস তুই কি জানিস আমি তোর কি করতে পারি তুই এই ভিডিওটা ডিলিট কর বলছি নাহলে তোর খারাপ হবে তাড়াতাড়ি ডিলিট কর শোনেন এত গরম হয়েন না অসুস্থ আমি যেটা বলি সেইটা করেন ভিডিও ডিলিট করে দিব আর যদি না করেন তাহলে আপনার ওই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিবো আপনি আপনার গোড় থেকে বাইরে পারবেন না হ্যাঁ কি ভিডিও ভাইরাল করে দিবে মানে ভিডিও ডিলিট কর তুই তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট কর দেখি ধারান না দাঁড় না দাঁড়া ধ্যান তো এত সুন্দর ভিডিও কি ডিলেট করা যায় আর আমি এত বোকা না তো আপনি আমার মোবাইল ফোন থেকে ভিডিও ডিলেট করবেন আমি যেটা কপি অন্য জায়গায় দিয়ে রাখছি ওইটা কেমন ডিলেট করবেন বলেন তার মানে তুই কেন আমার সাথে এটা করেছিস বল হেই আমি কি করব এখন শুন তোকে একটা কথা বলি তুই যা চাস আমার কাছে কিছু দিব তুই ভিডিওটি ভাইরাল করিস না প্লিজ আমার মান সম্মান সব কিছু চলে যাবে ঠিক আছে আমি যা চাই তা দিবেন তো তাইলে আপনার এই শরীরটারে আমি চাই আপনার এই শরীরটারে আমি বুক করতে চাই এই তুই টাকা পয়সা চা তুই আমার সাথে কেন এরকম করতেছিস আমি এটা করতে পারবো না শুনুন ম্যাডাম গরিব হইতে পারি টাকা বসের দিকে আমার লোভ নাই বাবা মা কষ্ট কইরা আহস কইরা একটা কাইলা কোস কইতেছিস রে লোকে বিয়া দিছে তাই তো ছয় মাস যাবো আমি বাড়ির যাই না আপনার দেখা দেখে দেখা দেখা আমি আগলা এ ভালোবাসি বুঝছে গ্যারামে বাবা মা সব করে আমার একটা কাইলা কস কুচ্চা সিঁড়ির লোকে বিয়ে দিছে এর লিগেই তো আপনার যায় না ছয় মাস পর পর আপনার নিয়ে আমি স্বপ্নে দিছি না ম্যাডাম ঠিক আছে সব তবে সময় লাগবে আমার আমি ভেবেচিন্তে তারপর তোকে জানাচ্ছি ভাবাচিন্তার কে আছে ম্যাডাম কোন যদি আমার আমি যেটা চাই এটা না দেন তাহলে আপনার লাইফ নষ্ট আর যদি আমি যেটা চাই আপনি আমার দেন তাহলে আর আপনার থাকবে না কোনো কষ্ট সেটা আপনার বিবেচনা করেন আপনি কি করবেন আরে তো তো বলেছি জানা আমাকে একা থাকতে দে যা তুই যাইতেছি ম্যাডাম তবে চব্বিশ ঘন্টা সময় দিয়ে গেলাম এই চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি আপনার রেজাল্ট আমাকে না জানান কিন্তু আমি ভিডিও আমার কাছে কি করব আমি এখন আমি কি এই বিষয়ে ইমরানকে জানাবো না না ওকে জানাবো এবার কিভাবে সামান্য একটা কাজের ছেলে আমার সাথে ব্ল্যাকমেল করতেছে কি করব আমি না ব্যাপারটা টিম উচিত ও আজকে আসুক ওকে আমি সব কিছু বলে দিব সব কিছু উফ দিশা কই তুমি বলো আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো কি ব্যাপার কিছু কিছু হয়েছে না তেমন ঠিক আছে তুমি একটা কথা আমাকে আমি গত তিন চার দিন যাবৎ দেখছি তুমি কেমন আনমনস্ক অন্য একটা চিন্তা করতেছ কি হয়েছে আমাকে খুলে বলো আর তুমি যদি আমাকে খুলে বিষয়টা না বলো আমি তো বুঝতে পারবো না বলো কি হয়েছে আসলে আরে বলো সমস্যা কি ইমরান তোমাকে আমি একটা কথা বলতে চাই তুমি বিশ্বাস করবে তো আরে তোমাকে আমি ভালোবাসি আর তোমার সব কথা আমি বিশ্বাস করি বিশ্বাস করব না কেন বলো কি হয়েছে জানো ইমরান যে আমাদের বাসে কাজের ছেলেটা আছে না হ্যাঁ সুজন সুজন কি করেছে ও কিভাবে জানো আমার গোসলের ভিডিও করে ফেলেছে সেই ভিডিও দিয়ে আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেইল করতেছে আর কি বলেছে জানো ও নাকি আমার সাথে বেড শেয়ার করবে কি করব বলো কি বলেছ তুমি ওর এত বড় সাহস ও কি না আমার খেয়ে আমারই পরে আমার পিছন থেকে কুড়াল মারছে ঠিক আছে তোমাকে আমি একটা কথা বলি ও যেটা বলেছে না তুমি ওকে বলো সেটাই তুমি রাজি কি বলতেছো তুমি এসব তুমি আমার স্বামী হয়ে বলতেছো ওই কাজের ছেলের সাথে আমি থাকবো না ইমরান তুমি আমাকে এটা করতে বলো না আমি এটা কোনোভাবে করতে পারবো না শোনো না ও আমাকে আরেকটা কথা বলেছে আমি যদি এই ব্যাপারে রাজি না হই ও আমার ভিডিওটা ভাইরাল করে দিবে তখন আমি কিভাবে মুখ দেখাবো বলো শোনো তুমি ওকে বলবে কি তোর স্যার বাসায় থাকবে না আর এই সুযোগে ও তোমার সাথে খারাপ এবং নোংরা কাজ করার চেষ্টা করবে আর আমি তখনই ওকে হাতে না দিতে দেবো আর ওকে যা শিক্ষা দেওয়ার দেব বুঝতে পেরেছো ঠিক আছে চিন্তা করো না আপনারা তো চব্বিশ ঘন্টা সময় দিছিলাম চব্বিশ ঘন্টা তো শেষ হয়ে গেছে তাহলে আমি কি দূরে নিমু আপনি আমার অফারে রাজি হয়েছেন না আসলে ব্যাপারটা আমি অনেকবার ভেবে দেখেছি তুই যেটা বলেছিস সেটাই করব সমস্যা নেই সত্যি আপনি করবেন তবে একটা কথা তোর সাহেব কিন্তু আজকে রাতে বাসায় থাকবে না ওই যে কাজের জন্য একটু বাহিরে যাবে আজকেই সুযোগ তাহলে আজকে রাত্রে সময় মতো চলে আসিস ঠিক আছে ম্যাডাম তাহলে যান সময় মতো এমো কি খুশি লাগতেছে রে ফল ফ্রুট কিনে নিয়ে আসিস শক্তি বাড়াই দেব না আরে তুই তুই হ্যাঁ ম্যাডাম আমি কেন আপনার কি মনে নাই কোয়েশ্চেন জাস করাইতা ওয়াল দেখ মানে আমি ভাবতেছি এটা করা কি ঠিক হবে ঠিক বে ঠিক ম্যাডাম আমি বুঝি না আমি যেটা চাইছি ওরা যদি আমি না পাই তাহলে তো বুঝিনি আমি আপনার কি অবস্থাটা করুন ভিডিওটা ডিলেট করা যায় আর ডিলেট তো অবশ্যই করুন ম্যাডাম আপনি এগুলো নিয়ে কোনো টেনশন করে না ডিলেট করে দেবো এই নেন আপনি নিজে রাতে ডিলেট করেন অন্য কথা নাই তবে আরে না অন্য কথা যেখানে ছিল এখরো ডিলিট করে দিছি সমস্যা নাই দেন সত্যি সত্যি চলেন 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 এই জানো মরের মতো কি ভেবেছি হ্যাঁ যে থালে খাস সেই থালে ফুটো করবি এই তুই কি ভেবেছিলি তুই কি ভেবেছিলি তোর এই নোংরা কাজ আমার বউ পোশ্রয় দিবে শোন ও আমার কাছে সব কিছুই বলেছে আমি তোকে হাতে নাতে ধরার জন্যই প্ল্যান করে ওকে বলেছিলাম যে তোকে যেন তোর প্রস্তাবে যেন রাজি হয়ে যায় আর শোন তুই তো রাস্তায় ঘুরে বেড়াতি রাস্তার পোকে নিয়েছিলি নিজের ভাই মনে করে আমার বাসায় আশ্রয় দিয়েছিলাম দুবেলা খেতে দিয়েছি ভালো মন্দ কাপড় চোপড় দিয়েছি তুই তুই আমার সাথে এইভাবে বিশ্বাসের কথা কথা করতে পারলি চে ঘিন্ন লাগছে তোকে তোকে তো আমি চোদ্দ শিকার ভাত খাও যে কিনা আমার মতো একটা মানুষের ওয়াইফের সাথে খারাপ আচরণ করে এই কোন জিনিসটার অভাবে রেখেছিলাম নিজের ভাইয়ের মতো করে রেখেছি আমার পুলিশে আমার না আমি গরিব মানুষ স্যার তোর কোনো ক্ষমা নেই তুই আমার সাথে যেটা করেছিস না এটা তোর উচিত শিকা পাওয়া উচিত হ্যাঁ